আসসালামু আলাইকুম। একটা পরামর্শ দিয়ে কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আপনাদের কাজে লাগবে। যাদের কাছে পাসপোর্ট নেই, শুধুমাত্র ভিসার ফটোকপি আছে, তাদের জন্য এই কথাগুলো বলতেছি। সামনে কিন্তু কোরবানি ঈদ আসতেছে, কথাগুলো মন দিয়ে শুনবেন। সামনে কোরবানি ঈদ আসতেছে। এখন কোরবানি ঈদে অনেক ক্ষেত্রে অনেক বসের কিন্তু ছুটি হয়ে যায়। যারা স্থানীয় আছে তাদের কিন্তু ছুটি হয়, তারা তাদের গ্রামের বাড়িতে চলে যায় বস। অনেক ক্ষেত্রে আপনার যে পাসপোর্ট কিন্তু তাদের ডয়ারে থাকে, আপনার কাছে শুধুমাত্র ফটোকপিটা থাকে, তারা আপনাকে পাসপোর্ট দেয় না। এখন আপনার চিন্তা ভাবনা হয়েছে যে আমি একটা কাজ করতে পারি, আমি যে 3 থেকে 4 দিন আমি ছুটি পাবো, সে 3 থেকে 4 দিন আমি KLCC, কুয়ালালামপুরের, হ্যাঁ, কোতারিয়া বিভিন্ন জায়গায় আমি ঘুরতে যাবো। হ্যাঁ, এই ধরনের চিন্তাভাবনা আপনার থাকতে পারে। এখন আপনি ঘুরতে আসতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বসকে শুধু এটা বলবেন যে আমি যে ঘুরতে যাচ্ছি, যদি হঠাৎ করে আমাকে ইমিগ্রেশন ধরে কিংবা আমাকে যদি পুলিশ ধরে, হ্যাঁ, আমি যদি তোর কাছে ফোন দিই আমার ফোনটা একটু রিসিভ করিস, আমার ফোন যদি রিসিভ না করস তাহলে দেখা গেছে কি আমাকে ধরে নিয়ে যাবে। আপনি এটা ভাবার কোনো দরকার নাই যে আপনার কাছে শুধুমাত্র ফটোকপি আছে এই কারণে আপনাকে ছেড়ে দেবে। অনেক ক্ষেত্রে ফটোকপি থাকলেও আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি ভিসা থাকলেও আপনাকে ধরে নিয়ে যাবে। ধরে নিয়ে যাওয়ার পরে বলবে যে ঠিক আছে, তোমার বসকে ফোন করো, তোমার বস আসলে পরবর্তীতে তোমাকে ছেড়ে দেবো। হ্যাঁ, এখন আপনার বস তো আসতে পারলো না, আপনার বস তো ছুটিতে আছে। আপনার বস যখন ছুটিতে থাকবে, সে যদি গ্রামের বাড়িতে থাকে সে তো আর এখানে আসতে পারবে না। তাহলে আপনাকে কি করবে, আপনার বস না আসার কারণে আপনাকে দেখা গেছে কি আপনার ভিসা থাকা সত্ত্বেও আপনাকে 15 দিনের জন্য জেলে ঢুকাই দিব বা 16 দিনের জন্য জেলে ঢুকাই দিব। আপনি 15 থেকে 16 দিন পর্যন্ত মানে জেলে থাকবেন। আর জেলে 15 থেকে 16 দিন থাকা মানে কি সেটা ভালো করে জানেন আপনি যারা মালয়েশিয়াতে আছেন। হ্যাঁ, আপনি যদি না জানেন, আপনার আশপাশে যদি কেউ 15 থেকে 16 দিন জেলখানায় থাকে তাদের কাছ থেকে জেনে নেবেন। 15 থেকে 16 দিন মানে মালয়েশিয়াতে জেলে থাকা মানে খুবই কষ্টকর। হ্যাঁ, একবার মানে শুকনা করে ফেলবে আপনাকে। তাহলে আপনার কাছে ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও আপনি কি করতেছেন, আপনি 15 দিন জেল খেটতেছেন মালয়েশিয়ার জেলে, 15 থেকে 16 দিন জেল খেটতেছেন। আর এখান দিয়ে 15-16 দিন পরে আপনার বস আপনাকে ছুটাইতে পারবে, তার আগে আপনার বস আপনাকে ছুটাইতে পারবে না। তাই আমি বলতেছি যে ভাই, আপনার কাছে ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনি মালয়েশিয়ার জেলে আপনার 15 থেকে 16 দিন থাকতে হবে। তাই আপনার বস যদি, আপনি যদি কোথাও যান, অবশ্যই আপনার বসের সাথে যোগাযোগ করে যাবেন, কারণ মালয়েশিয়াতে এখন সকল জায়গায় কিন্তু রেট দিচ্ছে, সেটা আপনি আমি আমরা সকলে জানি। যে জায়গায় এখন রেট দিচ্ছে সে জায়গায় দেখা গেছে কি আগামীকাল আবার রেট দেবে। হ্যাঁ, তো আপনি এখন একটা কাজ করবেন, আপনার বসকে শুধু এটা বলবেন যে ঠিক আছে, আমি কেলসিসিতে ঘোরার জন্য যাচ্ছি, যদি আমি কোনো সমস্যাতে পড়ি তাহলে তো আমি তোর ফোন দেবো, তুই ইমিগ্রেশনের সাথে কথা বলিস, তুই পুলিশের সাথে কথা বলিস। আপনার বসের নাম্বার সবসময় উপরে রাখবেন। হ্যাঁ, যখন মানে যে কোনো সময় যখন দিয়ে আপনি বিপদে পড়েন বসের সাথে আপনি কন্ট্যাক্ট রাখতে পারেন। আর বস যদি ভালো হয়ে থাকে তো ভালো কথা, বস যদি খারাপ হয়ে থাকে দেখা গেছে কি ফোন ধরবে না, না ধরলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে, সেটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর আমি মনে করি যে যাদের কাছে এখন শুধুমাত্র মানে ভিসার কপিটা আছে, হ্যাঁ, তারা এইসব জায়গায় না আসাই ভালো। যদি আপনার কাছে পাসপোর্ট না থাকে, যাদের কাছে শুধুমাত্র পাসপোর্ট আছে তারাই মানে আসবেন, কারণ মালয়েশিয়াতে তো এখন জানেন যে সকল জায়গায় কিন্তু রেট দিচ্ছে, তাই না? তাহলে এখন যদি ঘোরাফেরা না করেন আমার কাছে মনে হয় যে বেটার হবে। হ্যাঁ, কারণ যাদের কাছে শুধুমাত্র ফটো মানে পাসপোর্টটা আছে তারাই এসেন, তাছাড়া আইসেন না। মালয়েশিয়াতে কিন্তু সর্বকালের সেরা রেট দিচ্ছে, সেটা আপনি আমি আমরা সকলে জানি। তাহলে শুধুমাত্র কেন আসবেন এখন? হ্যাঁ, এখন না আসাই ভালো। যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।